আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই যে আজকে একটা আপনারা গাড়ি ক্রয় করতে আসছেন, আপনাদের বাসা কোথায় এবং গাড়িটা কি গাড়ি, আমরা সম্পূর্ণ মালের কিছু বিবরণ দিব, কিছু মালের বিবরণ দিব।
জি জি,
এখন আপনাদের বাসা কোথায় আপনারা একটু পরিচয় দেন, আমাদের দর্শক ভাইরা এই ভিডিওটা দেখবে, দেশ ও দেশের বাইরে থাকে, একটু পরিচয় দেন।
আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি, থানা ভুজপুর, বাড়ি হচ্ছে পশ্চিম বড়বেতুয়া।
আচ্ছা, আপনারা এখানে এত দূরের রাস্তা যে আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানাতে আমইতাড়া বাজারে আপনারা এত দূরে আসলেন, তো কিভাবে আসলেন?
আমরা ওইখানে আমি আপনার অনেক ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে তারপরে আপনার ওইখান থেকে ফোন নম্বর নিয়ে আপনার সাথে অনেক কথা হলো, যোগাযোগ হলো, তারপরে আসলাম। আপনি আমাদেরকে অনেক হেল্প করলেন ফোনে, এখানে থাকলাম
আচ্ছা, এটা জয়পুরা বগুড়া হয়, জয়পুরহাটের উপর দিয়ে তো কাছে, তাই না?
কাছে।
জেলা নওগাঁ হলো আমাদের এখানে একবারে মানে শেষ সীমান্তর দিকে, এই জন্য বগুড়া হয় জয়পুরহাট এই লাইনে আসলে পারে খুব শর্টে আসা যায়।
জি জি, আসা যায়।
যাক আলহামদুলিল্লাহ ভালো ভালো আসছেন। এই যে গাড়িটা মনে করেন মোটামুটি একটা ভালো একটা গাড়ি কোয়ালিটি বুঝে পাইছেন।
জি পাইলাম।
একটু মালের বিবরণটা আমাদের দর্শক ভাইদেরকে একটু দেখাও। ইঞ্জিন দেওয়া আছে এখানে, 40 একটা ইঞ্জিন ব্যবহার করা আছে। সবচেয়ে মজার বিষয় একটা আরেকটা, এটা কি জন্য মানে লাগানো হয়েছে সেটা তো আপনারা জানেন।
হ্যাঁ ভাই, ওটা মানুষের কথা শুনতে হয় এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, কাছে আর দূরে।
শর্টটা মনে করো যে কাছে আসলে দূরে যাবে, মানে এটা দেওয়ার কারণ হলো যে কারেন্টের তারত পড়বে না, কারো মনে করে ঘরের চালত পড়বে না, ইচ্ছা মতো সিস্টেম করে নেওয়া যাবে, ঠিক আছে, এই জন্য তো এটা।
ঠিক হয়।
আর এই গাড়িটা নিউ মডেল, শুধু নিউ মডেলই নয়, মালে নিউ মডেল, দামে নিউ মডেল, সবকিছুতেই নিউ মডেল। আচ্ছা এদিকে আসো, এই যে এটা একটা ফোল্ডিং করা আছে, এখানে বাতাস হাওয়া কম বেশ করা যাবে, ইচ্ছা মতো হাওয়া কম বেশ করা যাবে কিন্তু ভাই, ঠিক আছে। তারপরে এই যে একটা সাইক্লোন গাড়ি, এটা ডাবল ফ্যান সাইক্লোন, এই যে সাইক্লোন, এই যে পুরান একটা ফোল্ডিং করা আছে। আর বড় একটা শেল দেওয়া আছে, অনেক বড় একটা লম্বা শেল। আর আমাদের এই যে ডালাটা দেওয়া আছে এমন একটি সিস্টেম করে শীতটা যেন নষ্ট না হয়, ঠিক আছে, শীতটা যেন নষ্ট না হয় এই জন্য ডালাটা এখানে আসে পড়বে, ডালাটা ঠিক থাকবে শীতটা, ঠিক আছে, এই ডালাটার শীতটা যেন নষ্ট না হয়। আর তাছাড়া শীটগুলো আমরা ব্যবহার করি সম্পূর্ণ বর্তমানে 17 ও 18 দিয়ে, 17 18। আর এই যে গাড়িটাতে মাইক্রো একটা গিয়ার ব্যবহার করা আছে, একটু দর্শক ভাইদেরকে দেখাও তো, খুবই একটা দামি একটা মাইক্রো গিয়ার ব্যবহার করা আছে, দেখাও।
এরকম গাড়ি যদি কেউ ক্রয় করতে চাবে, যদি চাই, তাহলে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এরকম মাল ক্রয় করতে পারে। আর যদি মনে করে যে এখানে আসে দেখে মাল ক্রয় করবে, সেটা আলহামদুলিল্লাহ আরো ভালো। দেখে মাল ক্রয় করা যেটা পছন্দ হয় সেরকম মালই দেওয়া হবে, কাস্টমারের চাহিদা মতো মাল দেওয়া হয় ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ জি জি।
আপনাদের চাহিদা মতো মাল দেওয়া হয়নি?
হ্যাঁ দেওয়া হয়েছে,
আপনারা যেটা চাইছেন সেটাই তো পাইছেন, আর গাড়িটা বিশেষ করে অর্ডার দেওয়ার পরে আপনারা তো গাড়িটা তৈরি করে নিজে হাত দিয়ে দেখে শুনে নিচ্ছেন, সর্বোচ্চ মানের একটা গাড়ি।
পাইছি, নিজের হাত দিয়ে নিলাম। হ্যাঁ আমরা এখানে অনেকদিন ছিলাম,
যাক আলহামদুলিল্লাহ, এখন গাড়িটা তো অল কমপ্লিট বুঝে পাইছেন।
পাইছি ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।